একটা মানুষ শত্রুতে পরিণত হতে বেশি সময় লাগে না, শুধুমাত্র হ্যার সঙ্গে না মিলালেই যথেষ্ট। এই কথাটি কেন বললাম, এটা নিয়ে কিছু কথা তুলে ধরার চেষ্টা করব। যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন। তো আসুন মূল কথায় চলে যাই। আপনার খুব কাছের মানুষ সব সময় তার কথার সঙ্গ দিয়েছেন, এমন একটি সময় চলে আসছে যেই সময়টি আপনি আর তার সঙ্গ দিতে পারছেন না। এমন একটি সময় চলে আসছে যেই সময়টিতে আপনি তার কথার সাথে হ্যাঁ মিলাতে পারছেন না। তখন আপনি বুঝে নেবেন আপনার বিপদের সময় শুরু হয়ে গিয়েছে, আপনার শত্রু হওয়ার সময় শুরু হয়ে গিয়েছে। তবে আমি আপনাকে এটাই সাজেস্ট করব, শত্রু হওয়ার কোনো প্রয়োজন নাই, আপনি রাস্তা বদল করে ফেলুন। আপনার শত্রুতা করার কোনো দরকার নেই, কারণ শত্রু বা শত্রুতা করার দ্বারা কেউ কখনো কল্যাণগামী হতে পারে না, কেউ কখনো উপরে উঠতে পারে না, কেউ কখনো সমাজের কাছে ভালো থাকতে পারে না। তাই আমার সাজেস্ট এটাই হবে, কারণ আমি ভুক্তভোগী, যার কারণে কিছু কথা কষ্টে পেয়ে মাঝে মাঝে তুলে ধরি আপনাদের কাছে। তো যখন আপনি দেখবেন আপনি শত্রুতে পরিণত হচ্ছেন, আপনি ওই জায়গাটা ত্যাগ করে অন্য কোথাও চলে যান, কখনো ওই জায়গায় ফেরার চিন্তা ভাবনাও করবেন না। জানি আপনার কষ্ট হবে, কেন? কারণ আমারও কষ্ট হচ্ছে। আজকে তিনটি বৎসর প্রচুর কষ্ট হচ্ছে, তারপরও আলহামদুলিল্লাহ সব কিছু কিন্তু মানাতে সক্ষম হয়েছি। মহান বারি তাআলা অনেক অনেক দয়া করেছে। ঠিক একইভাবে আপনিও যদি এরকমের পরিস্থিতিতে শিকার হন, আপনাকে এটাই সাজেস্ট করব, শত্রুতা করার কোনো দরকার নাই প্রিয় ভাই বোন। ওই জায়গাটা ত্যাগ করেন এবং ওই জায়গার থেকে এমন কোথাও চলে যান যেখান থেকে আপনি কখনো তার সম্মুখীন হবেন না, কখনো তার আশেপাশে আসবেন না। যদি এটা পারেন তাহলে আপনি, আমি মনে করি আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো থাকবেন। কারণ ভুলে থাকাটা কত কষ্ট, কত যন্ত্রণাদায়ক, সেটা যারা ভুলে থাকে তারাই জানে। আবার তারা ভুলে যায় কোন কারণে? আঘাত পাওয়ার কারণে। আঘাতের পরিমাণটা যতই বড় হোক না কেন, আপনি যদি মহান বারি তাআলার নিকটে সাহায্য প্রার্থনা করেন, অবশ্যই তিনি আপনার আঘাতটাকে ছোট করে দিবেন, সহজ করে দিবেন ইনশাআল্লাহ।